গ্রামের রাস্তাগুলো এত বাজে হয় না পুরো শেষ হয়ে গেল কি ফুচকা হবে বলে বসে থাকলে যে বাইরে এসো ভাই কটা হলো দশটা আর দেব না কটাকে হলো ভাই

তুই আমি মেয়েটাকে চিনিস আরে না না ওকে আমি চিনি হঠাৎ করে আমি জোরে ধরে বলছি আমি ওকে চিনি ইয়া কি মেডিলে যাই বল ও তাহলে মনে হয় মেয়েটা মাথার প্রবলেম আছে হবার দে হতে পারে আমাদেরকে ফুচকা দেন ভাই হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ছি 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 আমার ভাবতেই ঘৃণা হচ্ছে তুই আমার মেয়ে হয়ে সামনে একটু ফুচকা লাগে ভালোবাসিস আঙ্কেল শুধু তাই নয় ওই ফুচকালোর সঙ্গে যা ব্যবহার করেছে না আমার ভাবতেই ঘৃণা লাগছে ওখান থেকে তো আসতে যাইছিল না আমি জোর করে নেছি সালমান সামাদ কি বলছে কথার উত্তর দাও আমি ভুল কিছু তো করিনি ওকে আমি ভালোবাসি ওকে বিয়ে করতে চাই বিয়েটাকে হাতের মোয়া ভাবছো নাকি তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দিতে সামাদ তোমার আব্বাকে খবর দাও আমি এক সপ্তাহর মধ্যে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই না আব্বা আমি বিয়ে করতে পারবো না ও তুমি সামাদ কে বিনা করে ওই ফুসকা বিয়ে করবা এইটা আমার ফাইনাল ডিসিশন তোমাকে ওই সামাদ বিয়ে করতে হবে আন্ডারস্ট্যান্ড আজকের পর থেকে ও যেন বাড়ির বাইরে এক পানা বেরোতে পারে তোমরা সব সময় ওর দিকে নজর রাখবা আমিও দেখছি ওই ফুচকার সঙ্গে কিভাবে বিক্রি করতে পারে ঠিক আছে কর্তা বাবু দিদি খাবার নিয়ে এসেছে খেয়ে নাও আমি খাবো না খাবার লি যা আজ দুই দিন হয়ে তুমি কিছু খাওনি এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা ও অসুস্থ আমি মরতে চাই কি সত্য মন খারাপ করো না দিদি সব ঠিক হয়ে যাবে এটা কি টনিদের বাড়ি হ্যাঁ কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা আমাকে আপনি চিনবেন না আমি কলকাতা থেকে আসছি টনি বাড়িতে আছে হ্যাঁ আছে একটু ডাকেন আন্টি বাবু একটু বাইরে আই তো একটা মেয়ে তোর খোঁজ করছে কে কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন টনি তুমি এইভাবে বলো না আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমাকে ভালোবাসি তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি আচ্ছা আপনার মাথায় সব দার কি কাটা সেদিন আস্তে উল্টোপাল্টা কথা বলছিলেন আজকে আবার বাড়িতে চলে এসছেন কি করবো বলো আমার আব্বা জোর করে আনা জলি সাথে বিয়ে ঠিক করেছে আমি তো বকে চলে অন্য কাউকে বিয়ে করব না তুমি কি সত্যি আমাকে চিনতে পারছ না টনি আবার সে চিনতে পারছ না আরে আপনাকে আমি কবার বলবো আপনাকে আমি চিনি নি চিনি নি চিনি নি আপনি কেন বুঝতে চাইছেন না তুমি একবার বোঝার চেষ্টা করো তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে আমাকে তুমি বলো আমি চলে যাব কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ তোমাকে না পেলে আমি বাঁচব না দেখো মা আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না তুমি আর জোর করো না ঘরের মেয়ে ঘরে ফিরে যাও না হলে তোমার বাবা মা চিন্তা করবে না না তোমার দুদিন থাকবে বলছে থাকুক না মন ভালো হলে ঠিক চলে যাবে এখানে থাকতে দিলে তো তুই থাকবি অসভ্য মেয়ে তোমার বিয়ার তুমি এখানে পালিয়ে সময় তো পার পেয়ে যাবে চলে এখান থেকে আমি যাবো না সত্যি চিনতে পারছো না সত্যি আমার ভালোবাসে বুঝতে না ঠিক আছে আমি চলে যাচ্ছি কিন্তু তোমাকে একদিন আমার ভালোবাসে তবি ওস্তে যাবি কি সালমাস ছিল আর উড়াই পাকারা ওও বি এন্টারটেইনমেন্টে লাগল তুই ও মেডের চিনিস নাকি চিন মনে মানে ও তোর প্রেমিকা তুই ওকে পাগলের মতো ভালোবাসতি কি আতা বল বলছি তুই কই মেডের মধ্যে পাগল হয়ে গেলি নাকি আমি পাগল না ভালো করে মনে করি দেখ আমি যখন তিন বছর আগে কলকাতায় কাজে গে না তখন এই সালমাস তোর পরিচয় হয় তোর মনে পড়ছে না ভালো করে মনে করি দেখ যেদিন বাড়িতে কেউ আসেন থাক ভাই ডাকতে হবে না এর বড় লোক মানুষ কিছু বুঝতে রে চ আরে তুই তো বাড়িতে কেউ আছেন হ্যাঁ বলুন কিছু বলছেন হ্যাঁ আমার বন্ধু অনেক হাত কেটে গেছে আমি তো এখানকার হসপিটাল চিনি নি তাই আপনাদের বাড়িতে এসেছি আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে হ্যাঁ আছে আপনারা একটু বসুন আমি নিয়ে আসছি চলছে ভাই ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে একটু সহ্য কর করে দিয়েছি আর রক্ত বেরোবে না আপনি খুব ভালো এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই আপনি অনেক ভালো আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না আপনি কি একা থাকেন না না আমি একা থাকি না আমার আপুমাও মাও থাকে আসলে ওরা দুজন জব করে তো রাতের বেলা ফিরবে ও

শালা একটা অজানে বাড়তে ব্যান্ডের চেতে কি তুই পাত পেতে বস পড়েছিলি আমি যে নাটক তুই থাকতো তুই আসতি কিনি তোর ব্যাপারটা কি রে সেরকম কিছু না ভাই মেটার ব্যবহার এত সুন্দর না মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে কি বললি ভালো লেগেছে এই কথা যদি তোর বাপ জানতে পারে না তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডের জড়ি বাড়ি পাঠিয়ে দেবে তো বিল্ডিং এ চ গাছবার দেখিনি কি করছে রে করছে কেন রে ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই কালকে থেকে ওকে দেখতে পাইনি মনটা খুব আঞ্চল আঞ্চন করছে তাই ভাবছি মুন্নাটা দিতে যাব আর ওকে দেখে আসবো তুই যা লাগিসি মনে হয় সত্যি সত্যি আমাদেরকে প্যাকেট করে বাড়ি পাঠাবে আরে কিচ্ছু হবে তুই যাতো আর যদি কেউ জিজ্ঞাসা করে টনি কোথায় গেছে বলবি বাথরুমে গেছে যেমন তাই করগা খেলায় পড়লে বুঝতে পারবি বাড়িতে কেউ আছেন কি ব্যাপার আজকে আবার কার কি হলো না না কারো কিছু হয়নি আসলে এই ওন্নাটা আরে এটা তো আমার ওন্না তুমি কোথায় পেলে ওখানে পড়েছিল তো তাই ভাবলাম দিয়ে আসি ও থ্যাঙ্ক ইউ আমার নাম টনি হুম এবারে তোমার নামটা বলো কেন বাহ অদ্ভুত নাম তো তোমার মানে এই যে বললে তোমার নাম কেন পাগল আপনি কারণ নাম কি কেন হতে পারে আমার নাম সালমা এই টনি আয় কাজ করতে হবে আমাকে ডাকছে আমি এখন আসি হ্যাঁ কি আছে ক্ষীড়ে বসি বসি কি খাসি খাস তো বস ভালো লাগছে তো লাডু করতে পারলি দেখ সালমাম জানতে না আমাদের বের করে দেবে আরে তুই তো ভয় করিস কেন কিছু না খা তোর সালমা পাঠিয়েছে তুই খা আমি খাবো না এ ভালো পারার তুমি যে সেইটার সাথে কথা বলতি না সেই জারটা সাত থেকে বড়ে গিয়েছে তার অবস্থা খুবই খারাপ ও দিদি কি এখানে লাভ হবে না ওকে হসপিটালে নিয়ে চলে গেছে জালে লেগেছে তুই জানিস আমি সেখানে যাবো হ্যাঁ জানি চলো দিদি সালমা তোর মাকে ধর তোর মায়ের অবস্থা খুবই খারাপ আব্বা মায়ের এই অবস্থা কেন মা কি হইছে তোর মা মাথা ঘুরে পড়ে গিয়েছিল তুই তোর মায়ের কাছে থাক আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি আপনার ছেলে এখন সুস্থ আছে ওনার পুরানো ফিরে তাই ওনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে ছেড়ে দেওয়া হবে 아무 상관도 버리겠어. 불알바 아, 아. 아 알바 जे आमारी प्र